এত পারফেক্টলি একটা বিরিয়ানি রান্না করেছি যে বিরিয়ানিটা আসলে মেহমানকে সার্ভ করলে বুঝতে পারবে না যে এটা রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন নাকি বাসায় রান্না করেছেন। তো এই ধরনের একটা বিরিয়ানি কিন্তু আপনাদের সাথে আমি আজকে শেয়ার করেছি পারফেক্টলি, মানে আপনি নিজেও অবাক হয়ে যাবেন এত পারফেক্টলি একটা বিরিয়ানি। আমরা তো রেস্টুরেন্ট থেকেই কিনে খাই, তো সেজন্য রেস্টুরেন্ট থেকে কিনে না খেয়ে কেন আমরা টাটকা বাসায় তৈরি করে খাই না রান্না করে। তো এখন থেকে বাসায় যাতে রান্না করতে পারেন সেই রেসিপি, এজন্য আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ অনেকেই পারফেক্টলি একটা বিরিয়ানির রেসিপি চায়, তো হয়তো খুঁজে পায় না, তো সেজন্য ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই বিরিয়ানির রেসিপিটা সবাই পায়। আর টাইম লাইনে রেখে দিতে পারেন শেয়ার করে আপনিও, যাতে যখন মন চায় তখন দেখে নিতে পারেন। তো আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিলাম, আর মাংসগুলো ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। তো ফ্রেশ করে ধুয়ে রেখে দিলাম পানি ঝরিয়ে। তো এখানে আমি আদা বাটা তিন চামচ আর রসুন বাটা তিন চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। এই যে বাদাম আমি ডিফারেন্স বাদাম নিয়েছি, কয়েক রকম বাদাম আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম ঝালের গুঁড়া এখানে তিন চামচ, আর সয়া সস দিলাম আমি এখানে তিন চামচের মতো। তো জিরা গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, সবই চা চামচের মাপ। আর দিয়ে দিলাম গরম মশলা হাফ চা চামচ। তো এবার রাঁধুনি বিরিয়ানি মশলাটা এখানে ইউজ করব। আমি এখানে কিছুটা ব্যবহার করব, মানে সামান্য পরিমাণ, কারণ আমি এখানে মোটামুটি মশলা কিন্তু ব্যবহার করেছি। তো বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছি, আর যে বেরেস্তার তেলটা ছিল আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তারপরে যেটা করতে হবে, টক দই দিয়ে দিলাম হাফ কাপ। এখানে পানি ঝরানো টক দই দরকার নেই, এমনি নর্মালি টক দইটা এখানে ব্যবহার করতে পারবেন। তো তারপরে ভালো করে মাংসটা মশলার সাথে আমি মিশিয়ে নেব। তো এটা একটু ধৈর্য ধরে এবং সাবধানে করতে হবে যাতে হাত না কেটে যায়, এবং পারফেক্টলিভাবে এই মশলাটা মাংসের সাথে মিশাতে হবে। তো এই যে মিশানো আমার হয়ে গেছে। তো তারপরে আমি চিনি দিয়ে দিলাম এখানে তিন চামচের মতো, কারণ আমি টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি, কারণ অনেকটা ড্রাই হয়ে গেছিলো, যার কারণে ভালো করে ম্যারিনেটটা হতো না, তাই আমি একটু পানি ইউজ করেছি যাতে ভালো করে মাংসটা ম্যারিনেট হয়। তো রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য।
তো তারপরে খুব ঝটপটি যেহেতু রান্না করব সেহেতু আমি প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নেব। তো এই যে মাংসটা সিদ্ধ করার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যেন আমার ঝোল না থাকে। আর এখানে আমি গোটা কয়েক আলু নিয়ে নিলাম। আলুগুলো আমি জাফরান দিয়ে আর লবণ দিয়ে তেলে ভালো করে ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম আর আরেকটু পানি দিয়ে দিলাম, যে না হলে তলায় লেগে যাবে। তো এদিকে মাংসটা আমি সিদ্ধ করতে দিলাম। আর এই যে এই পর্যায়ে এসে আমি চালটা ধুয়ে নেব। আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি, পোলাও চাল। আপনারা যে কোনো চাল নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের চাল নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো চালটা আমি ফ্রেশ করে ধুয়ে এখানে পানি ঝরাতে দিয়ে দেব। পানি ঝরাতে দিলে কি ভাতটা কিন্তু অনেক ঝরঝরে পারফেক্টলি হয়, তো পানি ঝরানোর চেষ্টা করবেন চালে আগে। তো এদিকে চাল ধুতে ধুতে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। এই যে কয়েকটা বাসি দিয়ে, আর মাংসটা কেমন সিদ্ধ হবে আপনারা দেখে, যদি সিদ্ধ না হয় আরও কয়েকটা বাসি দিয়ে কম বেশি করে নিতে পারেন, অসুবিধা নাই। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম। এবার তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমার হালকা লালচে হয়ে আসলে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা এখানে দিয়ে দিলাম। তো সেটা ভাজা হয়ে গেলে ব্যাস চালটা দিয়ে দিলাম। আর চালটা দিয়ে কিন্তু চালটা একটু ভাজতে হবে ভালো করে, জাস্ট পাঁচ ছয় মিনিট মানে ভাজলেই হয়ে যাবে। আর একটা ঝরঝরে ভাব আছে, দেখলে বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারবেন রান্না করার সময়। তো চালটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি পানি দিয়ে দিলাম। আর একটা কথা, পানি আমি দিয়েছি হাতের মাপে তিন গিরা পানি দিয়েছি, আপনাদের আন্দাজ থাকলে সেই আন্দাজে পানি ইউজ করতে পারেন। তো মাংসটা দিয়ে দিলাম। আর পানিটা এখানে গরম পানি ইউজ করবেন অবশ্যই করে, তাতে করে ভাতটা ভালো হবে। তো মাংসটা দেওয়ার পরে কিন্তু এখানে লবণ ঝাল যা কম আছে সবগুলোই টেস্ট করে দেখবেন, আর যেটা কম থাকবে সেটা তো দিয়ে দেবেন। তো আমার লবণ কম ছিল, মিষ্টিটা একটু কম ছিল, তো সেগুলো আমি আর কি সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। আর দুই চামচ পাউডার মিল্ক দিয়ে দিলাম, আর গোটা কয়েক কাঁচা মরিচ আমি এখানে ইউজ করেছি। তো তারপরে একটু ভিনেগার এখানে দিয়ে দিবেন দুই চামচের মতো, আর না হলে লেবুর রস দেবেন, অসুবিধা নেই। তো ভাতটাও হাই হিটে জাল করার পরে কিছুক্ষণ পরে এই যে দেখেন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে আমি আরেকটা সিক্রেট জিনিস রেডি করব, সেটা হচ্ছে আমি গরুর দুধ নিয়ে নিলাম এখানে, জাল করা কাঁচা যে কোনো অসুবিধা নেই। তো তারপরে এখানে জাফরান দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখানে ঘি দিয়ে দিলাম দুই তিন চামচ, আর দিয়ে দিলাম গোলাপ পানি। গোলাপ পানিটা দিলে আর এই মিশ্রণটা যদি আপনি শেষে ইউজ করেন আপনার ভাতের একটা আলাদা স্মেল বের হবে। তো সেজন্য এই সিক্রেট টিপসটা আমি ইউজ করেছি।
তো ভাতটা আমার কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু ভাতটা হয়ে গেছে। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছিলাম ভাত ফুটে গেলে। তো আমি এখানে ডিম আগে থেকে সিদ্ধ করে তেলে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সেই দুধের উপকরণটা দিয়ে দিলাম এবার। তো এইবার কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি জালটা অন করে রেখেছিলাম চুলায়, লো আছে। তো পাঁচ মিনিট পরেই যে ফিরে আসছি, ভাতটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, কি বলবো, অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো ঘ্রাণে আসলে বাড়ি মামা করছিল। তো আপনারা এভাবে পারফেক্টলি বিরিয়ানিটা কিন্তু রান্না করতে পারবেন। আর ভাতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাংস আলু সবগুলোই মানে ঠিক আপনি বললাম না, কাউকে যদি সার্ভ করে দেন সে কিন্তু বুঝতেই পারবে না যেটা আসলে বাসায় রান্না করেছেন কি না কি দোকান থেকে কিনে এনেছেন। তো ভাতটা এবার সার্ভ করছি, আর কতটা ঝরঝরে পারফেক্টলি হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝে নিতে পারছেন। তো এইভাবে বিরিয়ানিটা আপনারা রান্না করার চেষ্টা করবেন, ঝটপট মেহমান আসলে এভাবে বাসায় রান্না করে নিতে পারবেন, বা মন চাইলে বিরিয়ানি খেতে হঠাৎই করে নিতে পারবেন এভাবে। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেন আমার ভিডিওটা, যাতে অন্যরাও এই সহজ ইজিলি একটা এবং ভিন্ন স্বাদের একটা বিরিয়ানির স্বাদ পেতে পারে। তো এখানে বাসমতি চাউল ইউজ করতে পারেন, আমি পোলাও চাল ইউজ করেছি চিনি গুঁড়া, যার কারণে ভাতটা ছোট ছোট আছে, কোনো অসুবিধা নেই। টেস্টের দিক থেকে একদম মাশাআল্লাহ হয়েছে, বাড়ির সবারই অনেক পছন্দ হয়েছিল এই বিরিয়ানিটা, তো সেজন্য আমারও ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমি ভিডিওটা জন্য শেয়ার করে দিলাম একটু, আপনারাও বিরিয়ানিটা এভাবে রান্নার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।